ওকে, সো হ্যালো ফ্রেন্ডস, আশা করছি সবাই ভালোই আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সানগ্লাসেস কী এবং তাদের বৈশিষ্ট্য কী এবং কোন কোন পেশেন্ট এবং বা কোন কোন ব্যক্তিদের কী টাইপের সানগ্লাস নেওয়া উচিত সেটা নিয়ে। তো ভিডিওটা একটু বড় হবে, তাই আমি ভিডিওটাকে বেশ কিছু পার্টে ভাগ করব। তো প্রথম পার্ট, এইটা ভিডিওটার প্রথম পার্ট, এবং এখানে আমি বলবো যে আমাদের কেন সানগ্লাস পরা উচিত। তো ঠিক আছে, তো let's start. তো এই ভিডিওটার প্রথম পার্টে আমি ডিসকাস করব যে আমরা কেন সানগ্লাস পরব। তো দেখুন, বেসিক্যালি হচ্ছে এই যে গরমকাল এখন যেটা এলো, এই যে গরমকালে হচ্ছে প্রখর সূর্যের যে তাপ আছে এবং তার সঙ্গে সঙ্গে হচ্ছে সূর্যের থেকে আগত ইউভি রেডিয়েশান, তারপরে হচ্ছে blue violet radiation, blue radiation এবং আরও অন্যান্য ক্ষতিকর হার্মফুল যে রেগুলো বা যে রেডিয়েশনগুলো আছে সেগুলো কিন্তু আমাদের চোখে খুব বাজে এফেক্ট ফেলে। এবং শুধু তাই নয়, সূর্যের প্রখর যে তাপ আছে সেই তাপ থেকে কিন্তু আমাদের চোখের যে টিয়ার বা অশ্রুগ্রন্থির যেটা রয়েছে, অশ্রু যেটা রয়েছে, যেটাকে আমরা টিয়ার বলে থাকি বা চোখের জল বলে থাকি, সেটাও কিন্তু শুকিয়ে যায় বা আর্টিফিশিয়াল ইভাপোরেটিভ ড্রাই আই কিন্তু তৈরি হতে পারে। এবং দেখা গেছে যে সূর্যের অতিবেগুনি রশ্মি বা হার্মফুল ইউভি রে থেকে কিন্তু আমাদের চোখের যে লেন্স আছে সেই লেন্সে ক্যাটারাক্ট বা ছানি পড়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। তার সঙ্গে সঙ্গে হচ্ছে চোখের রেটিনাতে ক্ষতি হয় এবং এর অ্যাডিশন টু this এর সঙ্গে সঙ্গে যেটা হচ্ছে যে চোখের হচ্ছে চোখের কনজাংটিভার মধ্যে পিঙ্গিকুলা টেরিজিয়ামের মতন কিছু রোগ যেগুলোর যেগুলোর হচ্ছে প্রিভিলেন্সও কিন্তু ইউভি রের সঙ্গে সঙ্গে বেড়ে যায়। এছাড়াও আমাদের যে ইউভি রে বা আরও যে ব্লু ভায়োলেট বা ব্লু রে যেগুলো রয়েছে, যেগুলো সূর্য থেকে আসছে, সেই রেগুলোর ওয়েভলেন্থ খুব শর্ট হয়। তাদেরকে শর্ট ওয়েভলেন্থ বা হচ্ছে ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্যের আলোকরশ্মি বলা হয়। তো এই ক্ষুদ্র তরঙ্গের আলোকরশ্মিগুলো আমাদের চোখের রেটিনাতে ডিরেক্ট কিন্তু ডিরেক্ট ফোকাস হয় না, বরং যেহেতু এদের তরঙ্গ দৈর্ঘ্য খুব ক্ষুদ্র বা এগুলো শর্ট ওয়েভলেন্থ যেহেতু, সেই কারণে এই লাইট রেগুলো আমাদের অকুলার মিডিয়া বা চোখের যে রিফ্র্যাক্টিভ মিডিয়া, যেমন হচ্ছে লেন্স, ভিট্রিয়াস, এগুলো দ্বারা কিন্তু খুব ভালো মতো স্ক্যাটারিং বা স্ক্যাটার হয় বা বিক্ষিপ্ত হয়ে যায়, অর্থাৎ চোখের মিডিয়াতে চারিদিকে ছড়িয়ে যায়। একটা পয়েন্টে ফোকাস হওয়ার বদলে এই রেগুলো লেন্স বা ভিট্রিয়াস দ্বারা চারিদিকে ছড়িয়ে পড়ে বা স্ক্যাটারিং হয়ে যায়। এই কারণে হচ্ছে আমাদের অকুলার মিডিয়াতে একটা ডিসকমফোর্ট তৈরি হয়, যেটাকে এবং এই ডিসকমফোর্ট থেকে কিন্তু তৈরি হয় গ্লেয়ারের। এবং গ্লেয়ার বেসিক্যালি যেটা হচ্ছে ইনটলারেন্স টু লাইট, আমরা সাধারণ ভাষায় বলতেই পারি, এই প্রবলেমগুলো কিন্তু হয়। নেক্সট হচ্ছে সূর্যের আলোতে আলোর ইন্টেন্সিটি বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের চোখে এক্সেস লাইট যখন ঢোকে, সেখান থেকে ফোটোফোবিয়া তৈরি হতে পারে এবং গ্লেয়ার এবং ফোটোফোবিয়া এবং লাইটের ইন্ট্রাঅকুলার স্ক্যাটারিং, এগুলোর ফলে আমাদের চোখের কালার ডিসক্রিমিনেশন ক্ষমতা এবং কন্ট্রাস্ট সেন্সিটিভিটি যেটা রয়েছে সেগুলো কিন্তু খুব বাজেভাবে হ্যাম্পার হয় এবং আমরা ডে টু ডে লাইফে ঠিকভাবে কাজ করতে কিন্তু আমাদের প্রবলেম হয়। এবং বেশ কিছু অকুপেশন আছে, যেমন হচ্ছে যারা স্পোর্টসম্যান বা যারা মাঠে অনেকক্ষণ দীর্ঘক্ষণ ধরে কাজ করছেন, যারা হচ্ছে অনেক দীর্ঘক্ষণ ড্রাইভিং করছেন, যারা চাষাবাদি কাজ করছেন এবং হচ্ছে যারা ফিশারি বা যারা জেলে রয়েছেন, যারা ডিরেক্ট নদী থেকে মাছ ধরছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো আরও অনেক তীব্র আকার ধারণ করে এবং হচ্ছে তারা সবসময় যেহেতু সূর্যের আলোয় বাইরে থাকেন এবং বিশেষ কিছু প্রফেশনে, অর্থাৎ যারা ম্যাক্সিমাম সময়টাতেই বাইরে কাটান, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো কিন্তু অনেক পরিমাণে কিন্তু বেড়ে যায়। তাদের হচ্ছে গ্লেয়ার, তাদের হচ্ছে গ্লেয়ারের ফলে, ফোটোফোবিয়ার ফলে তাদের কন্ট্রাস্ট সেন্সিটিভিটি এবং কালার ভিশন হচ্ছে এফেক্টেড যখন হয়ে যায়, তখন তাদের কিন্তু সেটা কর্মদক্ষতা বা যে ওয়ার্কিং স্কিল আছে তার ওপর কিন্তু খুব বাজেভাবে এফেক্ট পড়ে এবং এর ফলে কিন্তু তারা হান্ড্রেড পারসেন্ট ওয়ার্ক এফিসিয়েন্সি দেখাতে পারেন না। এবং শুধু তাই নয়, এই যে ইউভি রে বা যে আমাদের ইউভি রে বা ব্লু ভায়োলেট যে রে আছে বা শর্ট ওয়েভলেন্থের লাইটগুলো রয়েছে, এগুলো চোখের পক্ষে খুব ক্ষতিকর, চোখে ক্যাটারাক্ট বা ছানি পড়ার সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে এমনকি এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশনের মতন রোগ, যেগুলো কিন্তু এন্ড অফ the day ব্লাইন্ডনেসের দিকে নিয়ে যেতে পারে বা অন্ধত্বর দিকে নিয়ে যেতে পারে, তার কিন্তু যে প্রিভিলেন্স সেটাও কিন্তু অনেক গুণ বাড়িয়ে দিচ্ছে। তো আমাদের চোখে যদি আমরা সানগ্লাস ব্যবহার না করে থাকি বা ছোট্ট একটা মেজারমেন্ট যদি না নিই, তাহলে কিন্তু আমাদের চোখে কিন্তু এত হিট বা এত রে থেকে কিন্তু অনেক বড় রকম সমস্যা হতে পারে এবং যার এন্ড অফ the result কিন্তু অন্ধত্ব পর্যন্ত যেতে পারে যদি আমরা সানগ্লাস ব্যবহার না করে থাকি। এবং বেশ কিছু প্রফেশনে কিন্তু এই রিস্কটা কিন্তু আরও অনেক গুণ বেশি। তো এই হচ্ছে এই কারণগুলোর জন্য বেসিক্যালি আমাদের প্রত্যেকেরই উচিত সানগ্লাস পরা এবং সঠিকভাবে সানগ্লাসকে ব্যবহার করা। তো নেক্সট যে ভিডিও বানাবো সেই ভিডিওতে আমি আপনাদের আরও কিছু ব্যাপার বলবো যে কোন প্রফেশনের কোন সানগ্লাস ব্যবহার করা উচিত বা সানগ্লাসেস কী কী রয়েছে, কী কী তাদের বৈশিষ্ট্য, তাদের পেছনে সায়েন্সটা কী, ঠিক আছে। তো এই ভিডিওতে এইটুকুনি রয়েছে যে কেন আমরা সানগ্লাস পরবো, তার উত্তরটা আমি আপনাকে দেওয়ার চেষ্টা করলাম যে সানগ্লাসেস যদি আমরা পরি তো আমরা অনেক রকমের বিপদ থেকে নিজেদের চোখকে বাঁচাতে পারবো। শুধু তাই নয়, আমার একটা সানগ্লাস আমাদের কার্যদক্ষতা এবং কার্যক্ষমতা দুটোকেই কিন্তু বৃদ্ধি করতে পারে। গ্লেয়ার বা ফোটোফোবিয়া ফোবিয়ার ফলে আমাদের কর্মদক্ষতা কিন্তু অনেকটাই কমে যায়। এর কারণ কি না, কারণটা খুব সিম্পল ব্যাপার, যদি কোনো ক্ষেত্রে কন্ট্রাস্ট সেন্সিটিভিটি বা কালার ভিশন আমাদের যদি কমে যায়, যেগুলো আমাদের ডে টু ডে লাইফে খুব খুব একটা গুরুত্বপূর্ণ অংশ, সেগুলো যদি ভালোভাবে না থাকে তো আমরা আমাদের তো প্রবলেম হবেই না, খুব স্বাভাবিক স্বাভাবিক ব্যাপার। তো এই জিনিসগুলোকে কিন্তু একটা সানগ্লাস কিন্তু ঠিক করে দিতে পারে, একটা শুধুমাত্র সানগ্লাস। তো নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে এটা জানানোর চেষ্টা করব যে কী কী টাইপের সানগ্লাসেস অ্যাভেলেবেল আছে এবং তাদের পিছনে সায়েন্সটা কী। তো এই ভিডিওতে এইটুকুনি। নমস্কার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এই ভিডিওতে এইটুকুনি। ওকে।